আমি পূজার আগে আবার আসবো। আমি আবার আগামী সপ্তাহে আবার খানাকুল পুরশুড়াতে আমি আসব, কারণ আমি ছবি তোলার লোক নই। ওইরকম কিছুটা শুকনো জায়গা থেকে জলে নেমে ছবি তুলে তু খিচ মেরি ফটো, সে কারবার আমরা করি না। আর সবচেয়ে মানুষকে প্রার্থনা করুন যে প্রত্যেক বছর প্রত্যেক বছর প্রত্যেক বছর চিড়াগুল পলিথিন বন্ধ হোক, বন্যা নিয়ন্ত্রণ হোক। এবং এটা করতে গেলে এই মুখ্যমন্ত্রীকে তাড়াতে হবে। রাজি কে কে আছেন? রাজি আছেন? কে কে আছেন? তাড়াতে হবে তো, তাড়াতে হবে। সরকার আনুন, কথা দিচ্ছি 26 সাল থেকে বন্যা বন্ধ করবো, নইলে দ্বিতীয়বার মুখ দেখাবো না, কথা দিয়ে গেলাম। সরকার আনুন।
আপনারা একটু সাইড করে দেবেন, দাদাকে মঞ্চে আসার জন্য আহ্বান।
মনিদা উপরে আসুন, মনিদা আসুন। দুর্গত মানুষের হাতে তিরপল, শুকনো খাবার যে আমরা রেডি করেছি, মাননীয় শুভেন্দুদা রেডি করেছেন, সেইগুলো হাতে তুলে দিচ্ছেন।
মিটার ভিতরে রাধাবল্লভপুর যাব, আমি আবার এখান দিয়ে পরে ফিরবো। এবং এটা আমরা 3-4 দিন ধরে করছি, এটা চলবে। আমি পরের সপ্তাহে আবার আসবো, পরের সপ্তাহে আমি আসবো। প্রত্যেকটা পরিবার যারা এফেক্টেড হয়েছে তাদের পাশে ভারতীয় জনতা পার্টি আছে, নরেন্দ্র মোদীজির সৈনিকরা আছে। একটাও বন্যা পীড়িত, সে যে দলেরই হোক, যে মতেরই হোক, যে ধর্মের হোক, যে বর্ণের হোক, যে সম্প্রদায়ের হোক, তার জন্য মমতা ব্যানার্জি করেনি, করবে না, আমরা করব, আমরা করব। আর শুকনো জল নেমে যাওয়ার পরে বিডিও অফিসে এসে আমি তালা লাগাবো। মালগুলো, টাকাগুলো গেছে কোথায় জানতে চাই আমি। টাকাগুলো গেছে কোথায়, এই চোরেরা কিভাবে টাকা খেয়েছে, কত টাকা খেয়েছে আমরা জানতে চাইবো। ঠিক আছে, বাকিটা আপনারা করুন। এখানে অনেক সংখ্যা কম আছে, মাল অনেক বেশি আছে, প্রত্যেকে নিয়ে যাবেন। যারা পরে আসবেন তারাও পাবেন। যা মাল এক্সেস হবে গ্রামের ভিতরে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের, তাই তো? একটা অভিযোগ আসবে না, একটা অভিযোগ আসবে না। আর আমাদের কোনো নেতৃত্ব কোনো মাল নেবেন না, সাধারণ মানুষকে আগে পৌঁছে দেবেন, ঠিক আছে?
স্যার, রাজ্যের মুখ্যমন্ত্রী বলে গেলেন ম্যাগনেট বন্যা করা হয়েছে, কি বলবেন?
মমতা মেট বন্যা, মমতা মেট বন্যা। একটা মুখ্যমন্ত্রীর যখন বাঁধ জোড়ার কাজ করার কথা, একটা মুখ্যমন্ত্রী যখন এনডিআরএফ, আর্মি এবং বিপর্যয় মোকাবিলা বাহিনীকে পাঠিয়ে ডিঙ্গি বোট করে তোলার কথা, তিনি তখন নবান্ন থেকে 52 গাড়ির কনভয় নিয়ে তু খিচ মেরি ফটো।
বন্যা দুর্গতদের পাশে এসে দাঁড়ালেন।
দেখলেন বন্ধুরা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু বন্যায় দুর্গত লোকদের পাশে এসে দাঁড়িয়েছেন এবং তাদেরকে ত্রাণ বা যা খাদ্য সামগ্রী লাগে সেগুলোও দিচ্ছেন। কিন্তু তার সাথে সাথে তিনি কতগুলি কথা বললেন, যে এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। কারণ তিনি বললেন যে আপনারা মানে আশীর্বাদ করুন যাতে ভবিষ্যতে আর আপনাদের এই ত্রিপল, এই খাওয়া দাওয়ার জন্য অপেক্ষা করতে না হয় বা এই বন্যা পরিস্থিতি না হয়। এবং তিনি এটাও বললেন যে 2026-এর পর তিনি যদি সেখানে বন্যা যেতে না হয় তার প্ল্যানিং বা তার কাজ করবেন, এবং সেটা যদি বন্যা তিনি রুখতে না পারেন তো তিনি সেখানে কিন্তু মুখও দেখাবেন না। তো এটা ক্যামেরার সামনে, সোশ্যাল মিডিয়ার সামনে এগুলো কিন্তু বিশাল বড় কথা, এবং এই কথা তিনি বললেন। তো সম্ভবত, যদিও আমার ব্যক্তিগত মত, তো যেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী লোকের পাশে দাঁড়াচ্ছেন, এত কিছু দিচ্ছেনও এবং লোকের সামনে এত কিছু বলছেনও, কিন্তু আমরা একটু পিছিয়ে আসি, যখন লোকসভা ভোট, লোকসভা ভোটের আগে এবং ঘাটাল মাস্টার প্ল্যানের যে কথাগুলি হলো সেই কথাগুলি উপরে তো কত রকম কতভাবে প্রতিশ্রুতির কথা, সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, আমরা সকলেই দেখতেছি। তো এভাবে ক্যামেরার সামনে সবাই বলে, বলার পরেই কিন্তু সিস্টেম চেঞ্জ হয়ে যায় বা সময় যখন গড়িয়ে যায় আস্তে আস্তে মানুষও ভুলে যায়, এবং ঠিক এরকমই বন্যা আবার হয়, তখন আবার কিন্তু সেখানে এই ধরনের রাজনীতি শুরু হয়। তো আজকে প্রশাসনিকভাবে যারা বসে আছে সেখানে তারা কি করছে? সে ঘাটাল মাস্টার প্ল্যান হবে বা বন্যা প্রতিরোধ হবে সেটা তো দূরের কথা, এই যে দুর্গতদের পাশে দাঁড়াচ্ছে, আমরা সোশ্যাল মিডিয়ায় সবই ফলো করতেছি, কিন্তু সেরকম করে কোথায় দেখা যাচ্ছে? কিছুই তো দেখা যাচ্ছে না। এবং সাধারণ লোক বলতেছে যে সেখানে মানে যে নৌকার ব্যবস্থা হবে বা বোটের ব্যবস্থা, সেই বোটের ব্যবস্থাও নেই, তাহলে আর কি থাকলো?
তো বন্ধুরা, আমি আর বেশি কিছু বলবো না। তো বিশেষ করে আমরা যারা সোশ্যাল মিডিয়ায় সব কিছু খবর দেখতেছি এবং সোশ্যাল মিডিয়া হয়তো এখন এমন হয়ে গেছে যে রাজ্যের খবর বলুন, গ্রামের খবর বলুন, ছড়িয়ে যেতে টাইম লাগতেছে না। কারণ আগের দিনে তো এসব ব্যবস্থা ছিল না, এখন এই ব্যবস্থা হচ্ছে বলেই, মানে ডিজিটাল যুগ যেটা হচ্ছে, ডিজিটাল যুগের জন্যই কিন্তু এখন খবর সেকেন্ডের মধ্যে পুরা দেশ, পুরা সারা বিশ্বে ছড়িয়ে পড়তেছে। তো কাজেই আমরা সবই দেখতেছি এবং জনগণ সবই দেখতেছে। দেখার পরে জনগণেরই হাতে সব কিছু, জনগণই বুঝবে যে আগামীতে কী করতে হবে। জয় হিন্দ, জয় বাংলা।